আমার লাগছে তো, পা ছেড়ে যাবে। সর, তুই সর। কি চাই?
ও আগে বসে গেছে ওখানে, ওই যে বনি তোমার কাছে বসে। দেখো না। হ্যাঁ কি বনি হচ্ছে না, বনি সরছে না, বনি সরছে না, যাও আগে।
যা বনি সব বাবার ভালোবাসা নিয়ে নিল।
চড়েছে হয়নি,
জামাটা ছিঁড়ে কি করেছে দেখ না। ইস দেখ দেখ, বাবার কোলের উপর গিয়ে শোবে ও।
গুটে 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 গুটে
বনি সব ভালোবাসা নিয়ে নিল, ওখানেই ওর জায়গা দরকার বাবার গায়ের উপরে। ইস বাপরে।
বসে গেছে, ও শান্তি।
হ্যাঁ রে, বাবাটা কি তোর একার? বনির বাবা না? এই বাসব তুইও যা বাবার কোলে গিয়ে বস, ওকে নামিয়ে দে,
হ্যাঁ তারপর ও আমায় কামড়াক।
কান ধরে নামিয়ে দে, নামিয়ে দে ওকে কান ধরে, বল নাম আমার বাবা। দেখো দেখো কিভাবে গায়ের উপর মাথা দিয়ে শুচ্ছে। হ্যাঁ, আর জামাটাকে ছিঁড়ে কি করেছে। ইস, তুমি আর টেনে নামিও না, জামাটা ছিঁড়ে বরবাদ। দেখো দেখো দেখো, বাবার কাছেই ওকে শুতে হবে।
তার জামা পিঠের মাঝখানে।
দেখেছো দেখেছো তাহলে কত বদমাইশ। এটা শুয়ে আছে, ওকে ওর বাবার কাছে শুতে হবে। দুটোকে নিয়ে বাবা কেমন শুয়ে আদর করছে দেখো, সোফার মধ্যে দুটোকে নিয়ে। আর আমরা কেউ বসবো না সোফাতে, শুধু ওনারা। কিরে শান্তি, জেলি, বনি, দেখেছো এটার কোনো সাড়া শব্দ আছে? এ জানে আমি জায়গা পেয়ে গেছি বাবার পাশে, সে জানে আমি বাবার কোলে। উফ, দুষ্টুর একশেষ দুটো একেবারে।